ওই যে কে যেন আজহার নাকি মাজার একজন আছে, আগে ওরা খাইছে এখন এরা খেতেছে, না কি বলছে না?
কেন এত জ্বলে উঠল বিএনপি? গত শুক্রবার যশোরে এক মাহফিলে মিজানুর রহমান আজহারী সাহেব দেশের মানুষদের সতর্ক করেন যে গত পনেরো বছর একদল খাইছে আর এখন আরেক দল খাওয়ার জন্য বসে আছে, তাই বলছেন ডক মিজানুর রহমান আজহারী, তাই বিএনপি কিছু পাতি নেতা তাদের গায়ে লাগিয়ে নিচ্ছে।
বৃহৎ রাজনৈতিক অন্য রাজনৈতিক দলের নেতার মুখে শুনলাম যে এক দল খেয়ে গিয়েছে, আরেক দল খাওয়ার জন্য নাকি বসে রয়েছে।
স্বাধীনতার পর থেকে শুধু শাসকের হাত বদল হয়েছে, আমরা কিছু পাই নাই, ঠিক কিনা বলেন? আ শুধু ওনাদের দোষ দিয়ে কি লাভ? একদল খাইছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে।
এক মাহফিলে মিজানুর রহমান আজহারী সাহেব দেশের মানুষদের সতর্ক করেন যে গত পনেরো বছর একদল খাইছে আর এখন আরেক দল খাওয়ার জন্য বসে আছে, তাই বলছেন ডক মিজানুর রহমান আজহারী, তাই বিএনপি কিছু পাতি নেতা তাদের গায়ে লাগিয়ে নিচ্ছে। মিজানুর রহমান আজহারী তো বিএনপি নাম ধরে বলে নাই, তাহলে বিএনপির গায়ে লাগলো কেন? তাহলে এবার আমরা ধরে নিচ্ছি যে বিএনপি খাওয়ার জন্য বসে আছে, তারা যখন গায়ে ছড়িয়ে নিচ্ছে, তাই বিএনপি কিছু নেতা মিজানুর রহমান আজহারীকে হুমকি দিচ্ছে বা জামায়াত বলে মন্তব্য করছে।
ভাইরে, রাজনীতি করবেন স্বনামে আসে, আড়াইলে আবডালে লেগে রাজনীতি করেন কেন? জামাতে জয়েন করেন, আপত্তি নাই তো, অন্য একটা দলে জয়েন করেন।
হ্যাঁ, কোরআন থেকে প্রেসক্রিপশন না নিলে সমাজ সুন্দর হবে না। কোরআনের প্রেসক্রিপশন না মানলে রাষ্ট্র সুন্দর হবে না। কোরআনের প্রেসক্রিপশন অ্যাপ্লাই না করলে শুধু দুর্নীতি দমন কমিশন দিয়ে দুর্নীতি বন্ধ করা যাবে না। উপরে ফিটফাট, ভিতরে সদরঘাট, দুর্নীতির আড্ডাখানা, আখড়াখানা বাংলাদেশ, ঠিক কিনা বলেন? গত পনেরো বছরে উন্নয়নের নামে লুটপাট হয়েছে প্রায় পৌনে তিন লাখ কোটি টাকা। মানে লুট।
ক্ষমতা দিয়েছে, আপনাদেরকেও মানুষ হিসেবে ততটুকুই দিয়েছে।
মিজানুর রহমান আজহারী তো বিএনপি নাম ধরে বলে নাই, তাহলে বিএনপির গায়ে লাগলো কেন? তাহলে এবার আমরা ধরে নিচ্ছি যে বিএনপি খাওয়ার জন্য বসে আছে, তারা যখন গায়ে ছড়িয়ে নিচ্ছে, তাই বিএনপি কিছু নেতা মিজানুর রহমান আজহারীকে হুমকি দিচ্ছে বা জামায়াত বলে মন্তব্য করছে।